অনেক হলো ময়দা দিয়ে ডিম পরোটা তৈরি করা, আজকে খুবই হেলদিভাবে সুজি দিয়ে ডিম পরোটা তৈরি করে দেখাবো, খেতেও হবে ভীষণ মজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সুজি দিয়ে খুবই হেলদিভাবে একটি ইউনিক টেস্টের ডিম পরোটা রেসিপি শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন আর উপকরণও লাগবে খুবই অল্প। যখন তখন তৈরি করে নিয়ে বাচ্চাদের স্কুল টিফিনের জন্য কিংবা সকালের নাস্তায় খেতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। এবার এখানে নিজেদের পছন্দ মতো কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। তো প্রথমেই আমি এখানে অল্প করে একটু গ্রেট করা গাজর নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে যেসব সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেগুলোই অ্যাড করা যাবে। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি। তারপর এখানে 2 কোয়া রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। এখানে রসুন আপনারা চাইলে বাদ দিতেও পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এই নাস্তার টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। তো যেহেতু সুজির ডিম পরোটা তৈরি করে নেব, তাই এখানে আমি সুজি নিয়ে নিচ্ছি। তো অল্প করে পরোটাগুলো তৈরি করে নেব, সেই জন্য মেজারমেন্ট কাপের হাফ কাপের অর্ধেক সুজি নিয়ে নিচ্ছি আর সেই মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়ে নিচ্ছি আটা। তো আমি যেহেতু হেলদিভাবে পরোটাটা তৈরি করে নিচ্ছি সেই জন্য এখানে আটা ব্যবহার করেছি, চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। তো এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো প্রথমে অল্প করে পানি দিয়ে দিয়েছি, তারপর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একেবারে পানি দিয়ে ফেললে আবার এই ব্যাটারটা অনেকটাই নরম হয়ে যাবে, তখন কিন্তু ডিম পরোটাটা তৈরি করতে খুবই অসুবিধা হবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। তো যেহেতু এই ব্যাটারের মধ্যে সুজি আছে, তাই প্রথমে কিন্তু একটু পানি বেশি দিয়ে ব্যাটারটা হালকা পাতলা করে তৈরি করে নিতে হবে, কারণ এই ব্যাটারটা একটু রেস্টে রাখবো, তাহলে কিন্তু ব্যাটারটা ফুলে গিয়ে একটু ঘন হয়ে যাবে। আর বন্ধুরা, এই পদ্ধতিতে পরোটা তৈরি করতে কিন্তু আমাদের খুবই সুবিধা হয়, কারণ মাখা বেলার কোনো রকম ঝামেলা থাকে না। ঝটপট ব্যাটারটা তৈরি করে নিয়ে আমরা পরোটাগুলো তৈরি করে নিতে পারি, আর পরোটাগুলো খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন, একটু পাতলা করে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবু একটা চামচ দিয়ে আমি আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। এবারে ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, তাহলে ব্যাটারটা এখনকার থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। ততক্ষণে আলাদা একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। এবারে ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর ঝালের জন্য মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চাট মশলা বাদ দিতেও পারেন। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, আজকের ডিম পরোটা তৈরি করতে কিন্তু আমাদের দুটো ডিম লাগছে। আর এই পদ্ধতিতে ডিম পরোটাগুলো তৈরি করে নিলে কিন্তু কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়াই আপনার পরোটাগুলো খেয়ে নিতে পারবেন। তাছাড়া শুধুমাত্র টমেটো সস দিয়েও খেতে পারবেন। তো ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এইদিকে 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা দেখুন আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিচ্ছি। আর বন্ধুরা, এই পরোটাগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, খুব অল্প তেলে কিন্তু পরোটাগুলো তৈরি করে নেওয়া যায়। তো তেলটাকে প্যানের চারিদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এখানে ব্যাটারটা দিয়ে দেব। তো আমি এখানে পরোটাগুলো একটু বড় বড় করে তৈরি করে নেব, সেই জন্য 2 থেকে 3 চামচ মতো ব্যাটার দিয়ে দেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো করে পরোটাগুলো ভেজে নেবেন। আর বন্ধুরা, অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ব্যাটারটা প্যানের মধ্যে দিতে হবে, তা না হলে ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু নিচে থেকে অনেকটা ছিদ্র হয়ে যাবে, তখন কিন্তু পরোটাগুলো দেখতে খুব একটা ভালো লাগবে না। তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে ব্যাটারটা দিয়ে দেবেন। আর চামচটা দিয়ে একটু ভালো করে পরোটার শেপটা গোল করে দিয়ে নিতে হবে। তো দেখুন, ওপরের দিকটা যখন খুব সুন্দর শুকিয়ে গেছে তখন এটাকে উল্টে দিয়েছি। আর এই পরোটাটা যদি একটু সময় নিয়ে লো আঁচে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়। তো পরোটাগুলো ভাজতে একটু সময় লাগবে, একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু পরোটার কালারটাও খুব সুন্দর আসবে আর পরোটাটা খেতেও ভীষণ ভালো লাগবে। তো দেখুন, দুই দিকেই কিন্তু পরোটার কালার খুব সুন্দর চলে এসছে। এবার যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। তো পরোটার চারিদিকে ডিমটা খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার পরোটাটাকে উল্টে দিতে হবে, সেজন্য প্যানের চারিদিকে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার পরোটাটা উল্টে দিয়ে নিচের দিকটা একটু ভালো করে ভেজে নিতে হবে। ডিম দেওয়ার পর পরোটাটা উল্টানোর আগে অল্প করে একটু তেল দিয়ে ডিমটা ভেজে নেবেন, তাহলে ডিমের যে আষ্টে গন্ধটা থাকে সেটাও থাকবে না, আর পরোটার কালারটাও খুব সুন্দর আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো দেখুন, পরোটাটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার পরোটাটাকে একটু ভাঁজ করে নিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটা পরোটা কিন্তু আমাদের হয়ে গেল। ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ব্যাটারটাকে আবারও আমি গোল করে ছড়িয়ে দিচ্ছি। প্যানের চারিদিকে একটু পাতলা করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পরোটাগুলো অনেকটাই ক্রিস্পি হবে। একটু মোটা করে তৈরি করলে আবার খেতে ভালো লাগবে না। তো একদিকটা হয়ে গেছে, ঠিক একইভাবে আবার উল্টে দিয়েছি। আর পরোটাগুলো একটু সময় নিয়ে না ভাজলে কিন্তু একটু ভেঙে যেতে পারে, যেহেতু আমি sujir porota তৈরি করে নিচ্ছি, তাই একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে এগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না।
তো দেখুন পরোটার দুই দিকে যখন ভালো কালার চলে এসছে তখন আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অল্প করে পরোটাগুলো তৈরি করে নিচ্ছি, তাই একটা ডিম ভেঙে নিয়েছি। তো যদি আপনারা পরোটার পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে কিন্তু এখানে ডিমটাও বেশি লাগতে পারে, কারণ এখানে আমার তিনটা পরোটায় একটা ডিম লেগেছে আর এই ব্যাটারের মধ্যে কিন্তু আমার বড় সাইজের তিনটাই পরোটা হয়েছে। তো দেখুন আরও একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকের এই সুজির ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু তিনটা পরোটাই তৈরি করা হয়ে গেছে, আর পরোটাগুলো কিন্তু যতটাই ক্রিস্পি হয় ততটাই নরমও হয়। এবার এই পরোটাগুলো আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি, আর একটা পরোটা আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার রিকোয়েস্ট রইল একবার হলেও সুজি দিয়ে হেলদি পরোটাটি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। কোনো রকম সবজি ছাড়াই আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর দেখুন পরোটাগুলো উপর থেকে কতটা ক্রিস্পি মনে হচ্ছে, আর পরোটার মধ্যে কিন্তু একটুও তেল তেলে ভাব নেই, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। তাহলে বন্ধুরা এই হেলদি পরোটাগুলো বানিয়ে চাইলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন, কিংবা সন্ধেবেলায় চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও আপনারা খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। আর বন্ধুরা আমি কিন্তু আমার চ্যানেলে আরও অনেক রকম পদ্ধতিতে পরোটা রেসিপি শেয়ার করেছি, চাইলে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।